তাই এই দেগঙ্গার মানুষের কাছে বলছি, haroa র মানুষের কাছে বলছি, 13 তারিখে ভোট হবে, 280টা বুথে আমাদের পোলিং এজেন্ট থাকবে। আর ওরা যদি সন্ত্রাস করতে চায়, পুলিশ প্রশাসনের ভূমিকাও আমরা দেখব। আমরা বলতে চাইছি, এ লড়াই আমাদের বাঁচার লড়াই। দোকান কাটা, তাই তারা রাস্তার মাঝখান দিয়ে যায়। এই নির্লজ্জ বেহায়া তৃণমূলকে কিছু বলতে চাই না। এই দেগঙ্গার মানুষের কাছে বলতে চাই, রবিউল ইসলাম তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, উপনির্বাচনে লড়াই করছেন। আর আছের আলী মোল্লা, যত সম্ভব মল্লিক, আছের আলী মল্লিক, তিনি বিজেপির নেতা haroa র, তার হচ্ছে ইলেকশন এজেন্ট হয়েছে। আর মুকুল রায় বলে গিয়েছিলেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। বন্ধুরা এবং আইএসএফ এর বন্ধুরা, 280টা বুথে তারা পোলিং এজেন্ট থাকবে। তৃণমূলের দাদারা আপনারা শুনে যান, যদি একজনকেও ঘাড় ধাক্কা দেন তাহলে পুলিশ প্রশাসনকে বলে যাচ্ছি, দেগঙ্গা থানার আইসি শুনে রাখুন, আপনার সঙ্গে হাইকোর্টে আমাদের দেখা হবে। আমরা এই কথাটা বলতে চাইছি, দেগঙ্গার মানুষ তারা ইতিহাস রচনা করেছেন বারবার। লোকসভা নির্বাচনে এই দেগঙ্গা থেকে, haroa থেকে আপনারা এমপি নির্বাচন করেছেন, এমএলএ নির্বাচন করেছেন, মন্ত্রী নির্বাচিত করেছেন। কিন্তু আমরা বলতে চাই, এর আগেও আপনারা বামপন্থে 34 বছর দেখেছেন, চাল চোর, জমি চোর, ভেড়ি চোরকে আপনারা দেখেনি। এই মমতা বন্দ্যোপাধ্যায় সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। এই দেগঙ্গার মানুষ, haroa র মানুষ বিশ্বাস করেছিল। আর আমরা পরাজিত হয়েছিলাম, 21 সালেও আমরা পরাজিত হয়েছিলাম। কুতুব ভাই আছে, আমরা হেরে গেছি, আমরা হারিয়ে যাইনি, গরিব মানুষের লড়াইয়ে আমরা আছি। আপনাদের যে কথাটা বলতে চাইছি যে দেগঙ্গার মানুষ, haroa র মানুষ আপনারা বিচক্ষণ। আমরা জানি সাম্প্রদায়িক বিজেপিকে রোখার জন্য আমরা হয়তো সাময়িক আমাদের বিচ্যুতি হয়েছিল, আমরা আইএসএফ এবং সিপিআইএম বামপন্থীরা আলাদা নির্বাচনের লড়াই করেছিলাম। এই দেগঙ্গা haroa র মানুষ আমাদেরকে মুখ ফিরিয়ে বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিয়েছেন। আর আপনারা দেগঙ্গার মানুষ আর আপনার haroa র মানুষ, আপনারা বারবার বলেছিলেন যে আমরা ভূমিপুত্রকে চাই। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজ্য কমিটি, আমাদের চেয়ারম্যান সহ আমরা বসে সিদ্ধান্ত নিয়েছি ভূমিপুত্রকেই আমরা প্রার্থী করতে চাই। আমরা প্রার্থী করেছি। 2021 সাল থেকে যে ছেলেটি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আর এই তৃণমূল কংগ্রেসের দালাল সিন্ডিকেট বাহিনী আর এই পুলিশ বাহিনী মিলে মিথ্যে মামলা দিয়েছে, মিথ্যে মামলায় জর্জরিত করেছে, ঘর ছাড়া করেছে। এখনো haroa য় 1000 পরিবার, 1000 কর্মী আমাদের ঘর ছাড়া।
এর আগেও আমি haroa য় বলে এসেছি যে তারা 13 তারিখে 1000 মানুষ ভোট দিতে আসবে। আর দেগঙ্গার আইসি কান খুলে শুনে রাখুন, তাদেরকে যদি আটকানোর চেষ্টা হয়, তারপরেও আমরা সংবিধানকে শ্রদ্ধা করি, খাকি পোশাককে শ্রদ্ধা করি, যদি একজনকেও আটকানোর চেষ্টা হয় আপনার সঙ্গে হাইকোর্টে দেখা হবে। বোমগুলি পিস্তলের রাজনীতি আইএসএফ বামপন্থীরা করে না। আমাদের লড়াই, আমাদের নওশাদ সিদ্দিকীর লড়াই, 5 টাকার কলম, আর এই 5 টাকার কলমের জন্যই আমাদের লড়াই। এই লড়াই জারি রাখতে হবে। আজকে রবিউল ইসলাম প্রার্থী হয়েছে তৃণমূল কংগ্রেসে। কে যেন বলছিল কোটাতে সিট পেয়েছে, বাবার জায়গায় ছেলেকে টিকিট দেওয়া হয়েছে। সে তৃণমূল কংগ্রেস কি করবে সেটা তাদের ব্যাপার, তাদের ছাগল কোন দিকে কাটবে সেটা তাদের ব্যাপার। কিন্তু একথাটা বলতে চাই, দেগঙ্গার মানুষ, আজকে দেগঙ্গার মানুষ যারা এই সভায় এসেছেন বিজেপিকে রোখার জন্য, আপনারা 2024 সালের লোকসভা নির্বাচনে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলেন, এখান থেকে আপনারা Haji Noorul কে জিতিয়েছিলেন লক্ষাধিক ভোটে। কিন্তু একথাটা বলি, আপনারা শুনে রাখুন, তৃণমূলের দোকান কাটা, তাই তারা রাস্তার মাঝখান দিয়ে যায়। এই নির্লজ্জ বেহায়া তৃণমূলকে কিছু বলতে চাই না। এই দেগঙ্গার মানুষের কাছে বলতে চাই, রবিউল ইসলাম তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, উপনির্বাচনে লড়াই করছেন। আর আছের আলী মোল্লা, যত সম্ভব মল্লিক, আছের আলী মল্লিক তিনি বিজেপির নেতা haroa র, তার হচ্ছে ইলেকশন এজেন্ট হয়েছে। আর মুকুল রায় বলে গিয়েছিলেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তাই এই দেগঙ্গার মানুষের কাছে বলছি, haroa র মানুষের কাছে বলছি, 13 তারিখে ভোট হবে, 280টা বুথে আমাদের পোলিং এজেন্ট থাকবে। আর ওরা যদি সন্ত্রাস করতে চায়, পুলিশ প্রশাসনের ভূমিকাও আমরা দেখব। আমরা বলতে চাইছি, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমরা জিতবো। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
হয়তো ঠিকই করেছে। প্রথম কথা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে ফাঁসি বা মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। তবে একটা কথা আমার মনে পড়ছে, আজকে যখন চার্জশিট দেওয়া হওয়ার পর চার্জ গঠন হচ্ছে, এই সময় সঞ্জয়ের এই ধরনের স্বীকারোক্তি বা চিৎকার করে বলা, এই বলার মধ্যে দিয়ে আমার একটা গল্প মনে পড়ছে। এক বৃদ্ধা, তিনি মৃত্যু পথযাত্রী, সে জীবনে কখনো ঠাকুর দেবতা মানত না। তার নাতিপুতিরা বলছে যে ঠাকুমা হরির নাম বলো, হরির নাম বলো। মৃত্যুর আগে হরি বলতে হয় নাকি হিন্দুদের মধ্যে। তো সে ঠাকুমা, বৃদ্ধা ঠাকুমা বলছে, বাবা তিন কাল গিয়ে চার কাল ঠেকলো, এত বছর বলতে পারলাম না বাবা, এখন আবার এত বড় কথা বলতে পারবো না বাবা, আমার মুখ দিয়ে বেরোবে না। মানে এত কথা বলে দিল, কিন্তু হরি শব্দটা উনি বলতে পারলেন না, মানে ঠাকুমা বললেন না। সেই একই জিনিস প্রায় মৃত্যুপথযাত্রী বা যাবজ্জীবনের হতে চলা, যাবজ্জীবন জেল হতে চলা বা ফাঁসি হতে চলা সঞ্জয় রায়, তিনি অনেকগুলো কথা বললেন। কি বললেন? আমি নির্দোষ, আমি খুন করিনি, আমি রেপ করিনি, আমাকে আমার ডিপার্টমেন্টের লোকেরা ফাঁসিয়েছে, তারা মিথ্যা কথা বলছে, তারা আমাকে বলেছে আমি যাতে মুখ খুলিনি। এতগুলো কথা বলতে পারলেন, কিন্তু একটাবার বলতে পারলেন না ওই অমুক দাস বা মুখার্জি বা চ্যাটার্জি, ওই যতীন কি বাঘা কি কি শ্যামল কি অমুকে কে এই দাদা আমাকে ভয় দেখালো, অমুক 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 অমুকজন বলেছে মারবো, অমুকজন বলেছে বল, এই নামগুলো বললেন না। যদি নামগুলো বলতো তাহলে ওই বক্তব্যটার একটা মূল্য হতো। তো যেহেতু এত কথা থাকা সত্ত্বেও উনি আসল জিনিসটাই বললেন না, ফলে ওই কথাটার কোনো মূল্য নেই। বরং ওই কথা দিয়ে, ওর কথা দিয়ে একটা জিনিস এস্টাবলিশড হয় যে যেহেতু রাজ্যে 5টা উপ কেন্দ্রে ভোট আছে, উপ বিধানসভার উপনির্বাচন, ফলত বিরোধীরা একটা কৌশল করেছে, মানে বিরোধীদের উকিল সেও বিজেপি বা আরএসএস অথবা সিপিএম, তারা ওই এর কাছে গেছে, আসামির কাছে কথা বলতে পারে, ওকে বলেছে এইটা তুই বলবি, কারণ বাইরে আমাদের আন্দোলন চলছে, তুই নির্দোষ, ধনঞ্জয়ের মতো তুই নির্দোষ। ইতিহাসের মানে ঘটনা পরম্পরা বলছে সত্যি সত্যি ধনঞ্জয় নির্দোষ। তার কারণ সেই সময় ডিএনএ টেস্ট ছিল না, ফরেন্সিক ল্যাব ছিল না, শুধু মুখের কথায় বা একটা বোতাম যেটা পাওয়া গেছে ওই হেতাল পারেখের, সেই বোতামটা ওর পকেটে ঢুকিয়ে দিয়ে এ রেপ করেছে, এটা বলাটা তখনকার দিনের সুযোগ ছিল। কিন্তু আজকে যখন সঞ্জয় বলছেন, এই বলার মধ্যে দিয়ে তিনি চ্যালেঞ্জ করছেন কেন্দ্রীয় সরকারকে, শুভেন্দু অধিকারীকে, নরেন্দ্র মোদীকে, সুপ্রিম কোর্টকে। কারণ কেন্দ্রীয় সরকারের আন্ডারে সিবিআই, এমনকি কেন্দ্রের যে দিল্লির যে কি বলে দিল্লির যে সবচেয়ে বড় হেলথ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে আমি ওটা বলে যাচ্ছি, কল্যাণী এইমস, দিল্লি এইমস, তার যে বড় বড় ডাক্তাররা, সেটা সেন্ট্রালের, তারা ডিএনএ টেস্ট করে বলেছে একজন রেপ করেছে এবং সঞ্জয়ের সঙ্গে তার বীর্যর সঙ্গে ওখান থেকে পাওয়া ওগুলো মিলে গেছে শরীর থেকে, তার নখের দাগ, মেয়েটির নখের দাগ ইত্যাদি, ভিকটিম এবং অ্যাকিউজ এই দুজনেরটা মিলে গেছে। এছাড়া আর একটা ওরা চ্যালেঞ্জ করছে ভারতবর্ষের প্রখ্যাত ডাক্তারদের, যে ডাক্তাররা সবাই মিলে ঠিক করে বলেছিল যে এই যে ময়না তদন্ত হয়েছিল একদম সঠিক, এতগুলো মানুষকে চ্যালেঞ্জ করছে, তো এতগুলো মানুষকে কোনো মানুষ চ্যালেঞ্জ করতেই পারে। সেই জন্য এতগুলো মানুষ এবং তাদের সরকারের জ্বলে ওঠা উচিত, তাদের তো আনন্দ পাওয়া উচিত নয়। কিন্তু অদ্ভুতভাবে দেখলাম সেখানে টার্গেটটা করে দিয়েছে রাজ্য সরকার, আর উল্লসিত হচ্ছে যাদের কেন্দ্রীয় সরকার তাদের, অর্থাৎ বিজেপি, শুভেন্দু অধিকারী, মানে যাদের আন্ডারে ওই ডাক্তার, যাদের আন্ডারে ওই ফরেন্সিক ল্যাবরেটরি, যারা ডিএনএ করেছে, যারা তার চার্জশিট দিয়েছে, সেই সিবিআই। ফলে এই টোটাল ব্যাপারটা হচ্ছে ভোটের আগে একটা হাওয়া তোলা, একটা হাওয়া তোলাটাই হলো মূল গল্প। কিছু মানুষের মাথাটাকে ঘুরিয়ে দিয়ে, যেমন ধরুন আরএসএস বিজেপি, তারা কখনোই কর্মী তৈরি করে না, তারা ভক্ত তৈরি করে।